কলকাতার খুব কাছেই একটি খুব সুন্দর ঘোরার জায়গা হলো konnagar। Hooghly জেলার কোন্নগরে সকালে বেড়াতে গিয়ে সন্ধ্যার আগেই বাড়ি ফিরে আসা যায়। এখানে আছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, যেখানে অবনীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং বাস করতেন। আর আছে 12টি শিব মন্দির নিয়ে গঙ্গার ধারে গড়ে ওঠা দ্বাদশ শিব মন্দির। আরও আছে রাজা রামমোহন রায়ের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে নব্যবঙ্গ গোষ্ঠীর অন্যতম সদস্য শিবচন্দ্রদেব এখানে প্রতিষ্ঠা করেছিলেন ব্রাহ্ম সমাজ। এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব সেই ব্রাহ্ম সমাজ বিল্ডিং।
নমস্কার বন্ধুরা, আমি শ্যামসুন্দর, আর আপনারা কেমন আছেন? সি ব্লগের আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে welcome.
Konnagar বেড়াতে আসতে চাইলে অনেকগুলো উপায়ে এখানে আসা যায়, যেমন
আপনারা হাওড়া থেকে কোন্নগরে আসতে পারেন। হাওড়া থেকে কোন্নগরে আসার জন্য অনেকগুলো ট্রেন আছে। ব্যান্ডেল লোকাল আছে, বর্ধমান লোকাল আছে, বর্ধমানের মেন লাইন, আর তারকেশ্বর লোকাল আছে। আপনারা শিয়ালদহ থেকেও আসতে পারেন। শিয়ালদহ থেকে আপনাদেরকে প্রথমে ডানকুনি বা বারুইপাড়া লোকাল ধরে চলে আসতে হবে বালি হল্টে। বালি হল্টে নেমে আপনাদেরকে বালি স্টেশন আবার আসতে হবে। ওখান থেকে জাস্ট 5 মিনিটের হাঁটা পথ। আর বালি স্টেশন থেকে কোন্নগরে আসার জন্য আপনারা একাধিক ট্রেন পেয়ে যাবেন। এছাড়া আপনারা ব্যান্ডেলের দিক থেকে কোন্নগরে আসতে পারেন, বর্ধমানের দিক থেকেও আসতে পারেন। ব্যান্ডেল হয়ে আপনাদেরকে সেক্ষেত্রে কোন্নগরে আসতে হবে। আপনারা যদি konnagar স্টেশন হয়ে যান তাহলে কোন্নগরে আসলে আপনারা দেখতে পাবেন এখানে আপের দিকে একটাই মাত্র ব্রিজ আছে, ওভারব্রিজ আছে। সেই ওভারব্রিজের উপর দিয়ে আপনাদেরকে 1 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। ওভারব্রিজের তলা দিয়েও রাস্তা আছে, সেখান দিয়ে আপনারা 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে আসতে পারেন। এটা konnagar স্টেশন, আর এই ওপরে আছে ওভারব্রিজ, আর এই নিচ দিয়ে একটা রাস্তা আছে। এই রাস্তা দিয়ে এই নিচ দিয়ে আপনাদেরকে বাইরে আসতে হবে। এছাড়া যদি আপনারা ওভারব্রিজ দিয়ে আসেন, ওভারব্রিজ দিয়ে আসলে এই যে নিচ থেকেই টোটো পাওয়া যায় বা অটো পাওয়া যায়। এখান থেকে অবনীন্দ্রনাথের বাগানবাড়ির দূরত্ব 2.5 কিমি। গাড়ি থেকে আপনারা যেখানে নামবেন সেখানেই দেখতে পাবেন এরকম একটা গেট আছে, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি। আর পাশেই দেখুন ওনার একটি মূর্তি রয়েছে। আর এই যে রাস্তাটা, এটা দিয়ে 200 মিটার হেঁটে গেলেই বাগানবাড়িটা পড়বে। অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়িতে আসলে সামনেই পড়বে টিকিট কাউন্টার। এই যে টিকিট কাউন্টার আছে, এখান থেকে 10 টাকা দিয়ে টিকিট কাটতে হয়। আর এখানে ঢোকার যে সময়টা, মানে 10টা থেকে বিকাল 5টা অবধি এটা খোলা থাকে। এটা মেন গেট, এটা দিয়েই ভিতরে প্রবেশ করতে হয়। আর টিকিট প্রাইস 10 টাকা। আমি একটা টিকিট কেটে নিয়েছি 10 টাকা দিয়ে। দেখুন ভিতরে ঢোকা যাক। আজকের ভিডিওর প্রথম গন্তব্যস্থান অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি। আমি এখন অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে দাঁড়িয়ে আছি। অবনীন্দ্রনাথ ঠাকুর হলেন সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো। অবনীন্দ্রনাথ ঠাকুর বেসিক্যালি একজন চিত্রশিল্পী এবং শিশু সাহিত্যিক হিসাবে অধিক পরিচিত। গেট দিয়ে ঢুকে সামনেই পড়বে এরকম খুব সুন্দর একটা বাগান। এই যে দেখুন, Heritage property late Abanindranath Tagore. আর এই রাস্তাটা দিয়ে ভিতর দিকে যাওয়া যাক। এখানে আসলে কিন্তু আপনার মন বেশ বেশ একটা প্রশান্তিতে ভরে যাবে। চারিদিকে এত নিবিড় শান্তশিষ্ট পরিবেশ, প্রচুর গাছপালা আছে দেখছি, আর মাঝে মধ্যে বেশ কিছু পাখি ডাকছে। একটা বড় পেয়ারা গাছ, আম গাছ, সবেদা গাছ নাকি সফেদা কি বলে, সবেদা বলে। আর ওটা রয়েছে আপনার কি গাছ, এটা অশ্বত্থ গাছ। ইটের রাস্তা, খুব সুন্দর রাস্তা, বেশ ভালো করে সাজানো গোছানো। আর রাস্তার দুদিক দিয়ে দেখুন সাদা রঙের ওয়াল রয়েছে, আর এরকম সব সারি সারি টবেতে আপনার বিভিন্ন গাছ বসানো রয়েছে। খুব সুন্দর শান্তশিষ্ট একটা পরিবেশ। আজকে মোটামুটি আমাদের রাজ্যে বন্ধ চলছে, তো আসতে ট্রেনে করে বেশ অনেকটা সময় লাগলো, অনেকটা পথক্লান্তি ছিল, বাট এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে কিন্তু সেসব ক্লান্তি আর নেই। বেশ এখন কিন্তু বেশ ভালোই লাগছে। এখানকার যে পরিবেশ, চমৎকার মনোমুগ্ধকর পরিবেশ, অসাধারণ আর কি। খুব সুন্দর একটা জায়গা। এখান দিয়ে মানে এই রাস্তা দিয়ে হেঁটে যেতে বেশ ভালো লাগছে। এখানে একটা পেয়ারা গাছ আছে, এদিকটা আম গাছ আছে, আম হয়েছে। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটাই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। এই বাড়িতেই উনি থাকতেন। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই এবং অবনীন্দ্রনাথ ঠাকুরের বাবা গুণেন্দ্রনাথ ঠাকুর 1870 খ্রিস্টাব্দে এই বাড়িটি নির্মাণ করেছিলেন এবং পরবর্তীকালে উত্তরাধিকার সূত্রে অবনীন্দ্রনাথ ঠাকুর এই বাড়িটি পান। তার ছোটবেলা, তার শৈশব এবং জীবনের সুদীর্ঘটা বছর এখানেই কেটেছে। আর এই বাড়ির পাশ দিয়েই গঙ্গা বয়ে যাচ্ছে। ওই গঙ্গা নদীর ওপারটা আমি যাব, ওপারে একটা আলাদা রাস্তা। আর তার আগে এই রাস্তাটা দিয়ে আমি যাব, এই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে এই বাড়ির পিছন দিক দিয়ে ওই গঙ্গা ধারটাই যাব। বাগানের ভিতর দিয়ে হাঁটার জন্য বিভিন্ন রাস্তা করা আছে। এখানে দেখুন একটা বেশ পুরানো গাছ, আর দেওয়ালে দেখুন বেশ ছবি আঁকা আছে। একজন মাদল বাজাচ্ছে, একজন দুন্দুভি বাজাচ্ছে, আর আদিবাসী মহিলা নৃত্যরত এখানে। আর সামনে এটা কি দেখি, কিছু জানতে পারি কিনা, বুঝতে পারি কিনা এটা কি হয়। এর ভিতরে কালার মাছ আছে। এবারে আমি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির ভিতরে প্রবেশ করব, একেবারে ভিতরে অন্দরমহলে। তো এটা গেট রয়েছে, এখানেই গেট রয়েছে, এটা দিয়ে ভিতরে ঢুকতে হয়। অন্দরমহলে অনেকগুলো কক্ষ আছে, কোন কক্ষে আগে ঢুকবো দেখি। আচ্ছা, এটাতেই ঢুকি। এই কক্ষটা কি কক্ষ, কিছু তো নাম লেখা নেই। দেয়ালে কিছু ছবি আছে।
এটা থেকে এইটাই ঢুকি, এই কক্ষটা। ভিতরে কই বিশেষ কিছু দেখতে পাচ্ছি না। আচ্ছা, এখানে একটা চিত্র রয়েছে। এই চিত্র কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুরেরই অঙ্কন করা। অবশ্য এটা অরিজিনাল নয়, এটা একটা রেপ্লিকা মাত্র। এবার এই পাশের রুমটায় প্রবেশ করা যাক। এখানে দেখুন কি আছে। দেখুন, এগুলো কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতে তৈরি। এগুলো উনি গাছের শিকড়, বাঁশের গাঁট এইসব দিয়ে তৈরি করেছিলেন। এটা একটা গাছের শিকড়, আর মুখটা আপনার পাখির, পাখি ঠিক নয়, ওই হাঁস টাইপের এরকম একটা মুখ করা আছে। আর এগুলোকে উনি নাম দিয়েছিলেন কাটুম কুটুম, মানে উনি এগুলো তৈরি করেছিলেন, আবার উনি এইরকম অদ্ভুত নামকরণ করেছিলেন। আচ্ছা, এবার পরবর্তী কক্ষে যাওয়া যাক। পরবর্তী কক্ষ যেটা, ওপরটা দেখুন, সিলিংটা এরকম, একটা গ্লোব লাইট আছে, গ্লোব আছে, লাইট ওটা। আচ্ছা, এখানেও দেয়ালে এই ছবিটা দেয়ালে রয়েছে ওনারই আঁকা। আর সমগ্র দেয়ালেতেই বিভিন্ন ছবি রয়েছে। আর কেনই বা থাকবেন না, আমি একজন চিত্রশিল্পীর ঘরেতে প্রবেশ করেছি, তো চিত্রশিল্পীর ঘরে চিত্রশিল্প থাকবে না তাই কখনো হয়? এটা একটা দেখুন, নাম দেয়া নেই, নামগুলো দেয়া থাকলে ভালো হতো। অ্যাকচুয়াল ছবিগুলোর নাম কি? এখানেই ওনার ছোটোবেলায় আঁকতে শেখা এই বাড়ি থেকেই। এটা আমি জানি, এই ছবিটার নাম হচ্ছে ভারত মাতা, উনি অঙ্কন করেছিলেন, এটা তার রেপ্লিকা ভারত মাতা। আর ওইদিকে একটা ছবি আছে, ওটার নাম আমি জানি, শাহজাহানের উত্তরণ। এই ছবিটি অবনীন্দ্রনাথ ঠাকুর 1902 খ্রিস্টাব্দে অঙ্কন করেছিলেন। দেখুন, এই ঘরের মধ্যে ওনার ব্যবহার করা কোনো দ্রব্য সামগ্রী, বিছানা এসব কিছুই নেই। একটা ফাঁকা রুম, ফাঁকা ঘর। আর চিত্রশিল্পীর ঘর যেহেতু বললাম, আগেই বলেছি চিত্রশিল্পীর ঘর, এই জন্য ওয়ালে টাঙানো রয়েছে বিভিন্ন ছবি, ওনার পেন্টিং করা বিভিন্ন ছবিগুলোই ওয়ালে টাঙানো রয়েছে।
ওনার বাড়ির দাবা থেকেই কিন্তু গঙ্গাটা দেখা যায়। এই যে দেখুন গঙ্গা, এটা হুগলি নদী। আর সামনে একটা ঘাট রয়েছে নামার জন্য, তবে সেটা এখন গেট বন্ধ। ঘাট থেকে উঠে আবার আমি রাউন্ড মারা শুরু করলাম এই রাস্তাটা দিয়ে। এবারে।
এখানে আছে অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি মূর্তি আছে, জন্ম 1871 খ্রিস্টাব্দে। আচ্ছা, আগস্ট মাসের 7 তারিখে, আর মৃত্যু আপনার ডিসেম্বরের 5 তারিখে 1951 খ্রিস্টাব্দে। দেখুন, তো আবার হাঁটা শুরু করি। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, দারুণ লাগবে। আর এখন যেহেতু বর্ষাকাল, এই জন্য গাছের পাতাগুলো একেবারে কালচে সবুজ হয়ে আছে। বর্ষাকালের পাতা মানে বর্ষাকালে গাছের পাতাগুলো একটু কালচে সবুজ টাইপের হয়।
আর এখানে আছে একটা বট গাছ, চারিদিকটায় ঝুড়ি পড়েছে, ঝুড়ি পড়ে বট গাছ তার এরিয়া বাড়িয়ে ফেলেছে। এটা কি? এটা চালতা গাছ, চালতা গাছও আছে, অনেক রকমের ফলের গাছ আছে। এটা কি গাছ? এটা মনে হচ্ছে কামরাঙা গাছ হতে পারে, মেবি মনে হচ্ছে কামরাঙাই হবে। এদিকটাও গাছ আছে, আর এদিকটা তো নদী বয়ে যাচ্ছে, গঙ্গা নদী, হুগলি নদী, যাই বলুন না কেন। আর বাঁশ গাছ, এখানেও বাঁশ গাছ। বাগানের রাস্তাটা এমনভাবে ডিজাইন করা হয়েছে, মানে খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। বাগানের চারদিক দিয়ে রাস্তাটা আছে, আর মাঝখানে ওনার বাড়িটা আছে। তো রাস্তার একটা সাইড দিয়ে ঢুকে, মানে একদিক দিয়ে ঢুকে ঘুরতে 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 আপনি যেখান দিয়ে ঢুকেছিলেন আপনি আবার সেখান দিয়েই বেরিয়ে যেতে পারবেন, মানে আপনার স্মরণ হলো জিরো।
আর এখানটায় দোলনা রয়েছে, দোলনাতে একবার বসা যাক।
আহা, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ির দোলনা। অবনীন্দ্রনাথ ঠাকুর মনে হয় কোনোদিন এই দোলনা চড়েননি, মানে তখন তো ছিলই না। তো যাই হোক, এখন দোলনা আছে বাচ্চাদের চড়ার জন্য। এখন বাচ্চারা নেই, এই জন্যে আমি একটু চড়ে নিলাম।
এখানে আবার ঢেকি আছে, আর আবার এই যে এটা আছে বাচ্চাদের চড়ার জন্য। আর এবারে দেখুন পালকি আছে, পালকি দেখাই আপনাদেরকে। আর এখানে একটা স্লিপার আছে, স্লিপ খেয়ে নিচে পড়ার জন্য। আর পালকিটা দেখুন কাছ থেকে দেখাই, এই যে পালকি, পালকির উপরে একটা সেটও করা আছে যাতে বৃষ্টি না পড়ে এই জন্য। আর এই রাস্তাটা দিয়ে ঢুকেছিলাম, আবার এটা দিয়েই বের হয়ে যাব।
তো অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি তো দেখা হয়ে গেল, এবারে পরবর্তী ডেস্টিনেশনে যাওয়া যাক। অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি দেখার পর এবার আমি যাচ্ছি বারো শিব মন্দির বা দ্বাদশ মন্দির ঘাট। অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি থেকে এই দ্বাদশ শিব মন্দিরের দূরত্ব 1 কিমি। দ্বাদশ শিব মন্দিরের ঠিক একটু আগে আর একটা দর্শনীয় স্থান দেখতে পেলাম, সেটা আমি আপনাদেরকে দেখাই। অবশ্য এর ভিতরে ঢোকা যাবে না, তালা বন্ধ। আর এই জায়গার কিছু ইতিহাস আছে, সেটা আমি আপনাদেরকে বলছি।
বাংলায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামমোহন রায়। তাঁরই আদর্শে অনুপ্রাণিত হয়ে কোন্নগরের বাসিন্দা এবং নব্যবঙ্গ গোষ্ঠীর সদস্য শিবচন্দ্রদেব কোন্নগরে এই ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। শিবচন্দ্র দেবকে বলা হয় আধুনিক কোন্নগরের স্থপতি। তাঁরই প্রচেষ্টা এখানে স্থাপিত হয় কোন্নগর রেল স্টেশন এবং ডাকঘর। নারী শিক্ষার জন্য তার অবদান অনস্বীকার্য। এখনও এই ব্রাহ্ম সমাজে মহিলাদের বৃত্তি শিক্ষা হিসাবে টেলারিং শেখানো হয়। তারই সম্মানে 1879 খ্রিস্টাব্দে এই বিল্ডিংটি নির্মাণ করা হয়।
konnagar ব্রহ্ম সমাজের সামনেই আছে, অর্থাৎ আমার পিছনেই আছে konnagar ব্রহ্ম সমাজ ঘাট।
ব্রাহ্ম সমাজ বিল্ডিংয়ের সামনেই আছে ব্রাহ্ম সমাজ ঘাট, যেটি 1881 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন শিবচন্দ্র দেবের স্ত্রী অম্বিকা দেবী।
ব্রহ্ম সমাজ ঘাট দেখার পর এবার এসেছি konnagar দ্বাদশ মন্দির ঘাটে। এটা দিয়ে ভিতরে প্রবেশ করা যাক। এ কি সরু রাস্তা, মোটা মানুষ হলে তো গলতে পারবে না। বাবা, আও দারুণ দেখতে লাগছে। দ্বাদশ মানে 12টা শিব মন্দির আছে, সেই 12টা শিব মন্দির আপনাদেরকে দেখাবো। আগে এখানে যাওয়া যাক গঙ্গার ঘাটে। আচ্ছা, এখানেই রয়েছে বাবা বিরাট বড় একটা নন্দী বাবা। নন্দী বাবাকে আগে দেখাই। নন্দী বাবা, লং লং সিং। আর এটা কি জলপরি নাকি? না না, জলপরি কেন হবে, তবে কোনো একটা পরি হবে। এই যে দেখুন হাতে শঙ্খ, আর এটা হাতে পাহাড় চাগিয়ে নিয়ে রয়েছে। এটা কি কৃষ্ণ? এরকম দেখতে হয়, তো কার্টুন হতে পারে। আচ্ছা, গঙ্গার ঘাটটা কিন্তু দারুণ, বেশ রং টং করা, আর অনেকগুলো থাম আছে। নদীর ওপারে আছে আপনার পানিহাটি শহর। গঙ্গার ঘাট থেকে উঠে এবারে মন্দিরগুলো এক এক করে দর্শন করি। 12 মন্দিরের 12টা মন্দির তো এখানে আছে, দুটো সারিতে বিভক্ত। এখানে একটা সারি, কটা মন্দির আছে এখন আমি জানি না, গুনে দেখতে হবে। আর এর অপোজিটে এদিকে একটা সারি আছে, এই সারিতেও কয়েকটা মন্দির আছে। জুতো খুলে সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হচ্ছে। একটা উঁচু বেদি বা উঁচু স্তম্ভের ওপরে সবকটা মন্দির রয়েছে। উঁচু বেদির ওপরে উঠে প্রথমেই যে মন্দিরটা আছে সেখানে আছে এই শিবলিঙ্গ। এই যে শিবলিঙ্গ,
এর নাম হচ্ছে কৈলাসেশ্বর। 12 মন্দিরের দ্বিতীয় মন্দির এটা। এই মন্দিরে আছে জটিলেশ্বর শিব। ভারতবর্ষে যে 12টা জ্যোতির্লিঙ্গ আছে, এখানকার এক একটা মন্দিরে এক একটা যে শিবলিঙ্গ আছে, সেই এক একটা জ্যোতির্লিঙ্গের নামেতেই। দ্বাদশ মন্দিরের তৃতীয় মন্দিরে এবারে প্রবেশ করা যাক। দেখুন, এখানে আছে এই শিবলিঙ্গ, এটা হচ্ছে নাদেশ্বর।
এটি রামেশ্বর শিবলিঙ্গ। এই মন্দির কমপ্লেক্সের পঞ্চম মন্দিরে আছেন ভূতেশ্বর। এই সারির শেষ মন্দিরে আছেন রুদ্রেশ্বর।
প্রতি সোমবার করে এখানে যে সমস্ত পুণ্যার্থী বা দর্শনার্থী আসেন তাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদের ব্যবস্থা করা আছে। আপনারা যদি সোমবার করে এই মন্দিরে আসেন তাহলে এখান থেকে আপনারা বিনামূল্যে প্রসাদ সংগ্রহ করতে পারবেন। আর এই যে গঙ্গার ঘাটটা, যেটা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম, এইখানেতেই বসিয়ে যে সমস্ত ভক্তবৃন্দ আসেন তাদের প্রসাদ খাওয়ানো হয়। এখানে মন্দিরের যে দ্বিতীয় সারিটা আছে, সেই দ্বিতীয় সারিতে এবারে যাওয়া যাক, যেখানে আছে আরও 6টা মন্দির। জুতো খুলিয়া উপরে উঠিবেন। এখানেও কতগুলো সিঁড়ি আছে, কতগুলো সিঁড়ি ভেঙে তারপরে একটা উঁচু বেদির উপরে আছে 6টা মন্দির। প্রথমেই রয়েছে এই শিবলিঙ্গটি, এটা কেদারেশ্বর শিবলিঙ্গ। অ্যাকচুয়াল মন্দিরের ভিতরে প্রতিটা শিবলিঙ্গের নাম লেখা আছে, এই জন্য সেইগুলো দেখে দেখে আমি বলতে পারছি, না হলে বলা পসিবল হতো না। দ্বিতীয় সারির দ্বিতীয় মন্দির বা এখানকার অষ্টম শিব মন্দির, এনার নাম কপিলেশ্বর। দেখুন, তারপরে যাওয়া যাক। পরবর্তী মন্দিরে আছে গোপেশ্বর। 10 নম্বরে যিনি আছেন তিনি নাগেশ্বর। এবারে যাওয়া যাক 11 নম্বরে বিশ্বেশ্বর। এবার দর্শন করব দ্বাদশ, অর্থাৎ এই মন্দির কমপ্লেক্সের শেষ মন্দির, 12তম বা দ্বাদশতম মন্দির, সেটাকে এবারে দর্শন করব।
দ্বাদশ শিব মন্দিরের এটি দ্বাদশতম শিবলিঙ্গ। এই মন্দিরের শিবলিঙ্গের নাম সোমেশ্বর। 12টি মন্দিরের মধ্যে এই মন্দিরে প্রতিদিন সকাল সন্ধে বিশেষ আরতি ও পূজার আয়োজন করা হয়।
এই জায়গাটি খোলা থাকে প্রতিদিন সকাল 5টা থেকে রাত্রি 9টা পর্যন্ত, আর দুপুরবেলা 1টা থেকে 3টে। এই সময়টা কিন্তু এখানে যে মন্দিরগুলো আছে মন্দিরগুলোর দরজা বন্ধ থাকে, ফলত মন্দিরের ভিতরে যে শিবলিঙ্গগুলো আছে সেগুলো আপনারা দেখতে পাবেন না। 12 মন্দিরে ঢোকার এন্ট্রি পয়েন্টে একটা জগন্নাথ দেবেরও মন্দির আছে, যেটা আমি প্রথমে স্কিপ করে গেছিলাম। মন্দিরের ভিতরে আছেন দেখুন জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের মূর্তি। দ্বাদশ শিব মন্দির থেকে বার হয়ে জাস্ট কয়েক পা হাঁটলেই পড়বে রাজ রাজেশ্বরী মন্দির।
তবে ভিতরে ক্যামেরা করা কঠোরভাবে নিষিদ্ধ, এই জন্য আমি আগে ভিতরে যাই, দেখে আসি ভিতরে কি আছে, তারপর আপনাদেরকে বলবো।
ভিতরে আছে রাজ রাজেশ্বরী মায়ের মূর্তি, আর আছে 64 যোগিনীর রেপ্লিকা। 64 যোগিনীর কনসেপ্টটা কি আমার ঠিক জানা নেই, বাট 64টি যোগিনীর রেপ্লিকা বা মূর্তি এই মন্দিরের ভিতরে রয়েছে। আর এখানকার যতগুলো দর্শনীয় স্থান আছে, সবথেকে আমার চোখে ওয়ান্ডারফুল দর্শনীয় স্থান কিন্তু এইটা। কিন্তু এর ভিতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি সম্পূর্ণ নিষিদ্ধ আছে। এই জন্য আপনারা যখন আসবেন আপনারা নিজে এসে স্বচক্ষে দেখবেন, এবং এখানে আসলে এই জায়গাটা কিন্তু মিস করবেন না। ভিতরের পরিবেশ বা ভিতরে যে মন্দির আছে, ভিতরের মন্দির হচ্ছে ওয়েল মেনটেন্ড, দারুণভাবে সাজানো গোছানো, অসাধারণ। আর ভিতরে ঢুকতেই পায়েস প্রসাদ হিসাবে দিয়ে দিল, তো সেই এক বাটি পায়েসও আমি পেলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আর আমার ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছিলেন তাদেরকে বলবো আমার পেজটিকে ফলো করে দেওয়ার জন্য, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছিলেন তাদের বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। আর নেক্সট ভিডিওতে আবার অবশ্যই দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thank you all.